আবৃত্তি করতেছি বরিশাল আঞ্চলিক কবিতা, কবিতার নাম গাঁজাখোর। এখনো তুই বিয়ে হরনায় ওদিকে খাও গাঁজা, ঠোঁট দুইটা তোর কালা কালা, সোজা হরথারনায় মাজা। আডলে পরো ভাউলাইয়া গাইদ্যায় গন্ধ, পাইদা মানে আড্ডে গেলে কয় তোরে মন্দ। বাপে তোরে খাদ্য খাওয়ায় কি যে কষ্ট হরে, হের পারো তুই গাঁজা আইন্যা গুজ্জা রাহো ঘরে। আইনকাম নাই মোড়েও গাঁজা কেন কিদ্যা, কথা কইলি ডর দেখাও তুই তো বড় জিদ্দা। গাঁজার লগ্যা কয়দিন পরে হরবি তুই তো চুরি, কেহ কিছু কইলি তোরে ধরবি গলায় ছুরি। হুমকি দামকি দেও তো তোরা মাঝে মাঝে হুনি, গাঁজা তো খাও বেড়া কান্দে উঠছে শুনি। এলাকায় তো তোরে কেউ দেখথারে না সহে, বড় কথা কও কাম্মে গাঁজা খরিয়া মোহে। গাঁজার লগ্যা হুনছি হেদিন তোর মায়েরে দেছো খামার, তুই তো বেড়া বেয়াদব পিনিক মাতাল চামার। বয়তে কেহ তোরে কিছু কয় না মেলা মানে, ব্যাগকে তোরে ঘৃণা হরে তোরে খারাপ জানে। সেদিন শুনছি একজনারে খামার দেছো মেলা, গাঁজা মনে হয় বেশি খাইলি পিনিকে দিলে ঠেলা। ফাইসা কথা কইছো বেড়া যা আইছে তোর মোহে, গায়ে এক তোলাও বল নাই সাহস দেখাও বহে। তোর মায়েরে যেমন খামার দেও গড়ে পাইলা বেশ্যা, এমন জায়গায় ধরা খাবি মানে দেবে শেষা। তুই তো বেড়া গাঁজা খাও না, গাঁজায় তোরে খায়, তোর ইজ্জত না গেল তোর বাপের ইজ্জত যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার এই কবিতাটি লিখেছি, আপনারা জানেন বর্তমান আমাদের যে তরুণ সমাজ, এটা একটা প্রধান সমস্যা বলবো, একটা সামাজিক সমস্যা। বিশেষ করে আমি যে প্রেক্ষাপট নিয়ে কবিতাটি লিখেছি এটা আপনারাও জানেন, আমিও জানি। এই সম্পর্কে কেউ কোনো কথা বলতে চায় না, কারণ সমাজে এই গাঁজাখোরদের একেবারে দাপটটা অনেক বেশি, এদেরকে ভয় পায়। আমরা যদি আজও পর্যন্ত এখনও মুখ খুলে কথা বলতে না পারি তাহলে কখন বলবো? তো আমি আমার জায়গা থেকে আমি এই কবিতার মাধ্যমে এই মেসেজটাই দিতে চেয়েছি, যেই ছেলেটি আড্ডা দিয়ে আস্তে আস্তে ওর জীবনটা শেষ হয়ে যায়। আর বিশেষ করে যারা এর সাথেই নেশায় আসক্ত, দেখবেন এই ম্যাক্সিমামই অসহায় দরিদ্র ফ্যামিলির ছেলেগুলো যখন এই নেশায় আসক্ত হয়ে যায়, তখন দেখা যায় তাদের ফ্যামিলিতে কি একটা অবস্থা।
আমি এই কবিতাটি লিখেছি এই জন্য যে যাদের ভাই বা যাদের ছেলে বা বন্ধু যে যেভাবেই এই নেশায় যদি আসক্ত থেকে থাকে, যেভাবেই হোক অন্তত আমাদের প্রতিরোধ করা উচিত, তাদেরকে বোঝানো উচিত। তা না হলে কিন্তু একটা সময় আমাদের এই তরুণ সমাজ এই নেশায় আসক্ত হয়ে যাবে এবং এদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে, যাতে ওরা কেউ এভাবে আমাদের তরুণ সমাজকে নষ্ট না করতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এজন্য আমি কবিতাটি লিখেছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।